প্রিয়জনেরা, আজ এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে একজন কুষ্ঠরোগী যিশুর প্রতি বিশ্বাসের জন্যই সুস্থ হয়েছিলেন, আবার একজন রোমীয় সেনাবাহিনীর শতানিকের বিশ্বাসের জন্যই কিভাবে তার অসুস্থ চাকর সুস্থ হয়ে উঠেছিলেন। আমরা এও দেখব যে কিভাবে পিতরের শাশুড়িও সুস্থ হয়েছিলেন। আর শেষে আমরা শুনতে পাব প্রভু যিশু বলছেন,
শেয়ালের থাকবার গর্ত আছে, আকাশের পাখিরও বাসা আছে, কিন্তু মানবপুত্রের মাথা গোজবার জায়গাটুকুও নেই।
প্রভু যিশু কেন এমন কথা বলেছিলেন? এই সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখ। সময় বহু লোক ভিড় করে যিশুর পিছু পিছু চলতে লাগলো। সেই সময় একজন কুষ্ঠরোগী তার কাছে এগিয়ে এসে প্রণত হয়ে বলল, প্রভু, আপনি চাইলেই আমাকে সারিয়ে তুলতে পারেন। হাত বাড়িয়ে যিশু তাকে স্পর্শ করে বললেন,
তাই চাই আমি, তুমি সেরেই ওঠো।
আর তখনই তার কুষ্ঠরোগ সেরে গেল। তখন যিশু তাকে বললেন,
দেখো, কাউকে কিছুই বলো না যেন, বরং যাও যাজকের কাছে গিয়ে নিজেকে একবার দেখাও, আর মোশি যে নৈবেদ্য উৎসর্গ করতে বলে গেছেন তাই উৎসর্গ করো। সবাই জানো তুমি এখন রোগমুক্ত।
যিশু এবার কাফরনাউম নগরে প্রবেশ করেছেন। সেই সময় রোমীয় সেনাবাহিনীর একজন শতানিক তার কাছে এগিয়ে এসে তাকে অনুরোধ জানিয়ে বললেন, প্রভু, বাড়িতে আমার চাকরটি বিছানায় পড়ে আছে, তার পক্ষাঘাত হয়েছে, সে ভীষণ কষ্ট পাচ্ছে। যিশু তখন বললেন,
বেশ, আমি গিয়ে তাকে সারিয়ে তুলব।
কিন্তু সেই শতানিক উত্তর দিলেন, প্রভু, আপনি যে আমার বাড়িতে আসবেন আমি তার যোগ্য নই। আপনি শুধু আদেশ করুন, তাহলেই আমার চাকরটি ভালো হয়ে উঠবে। আমি নিজে তো কর্তৃপক্ষের অধীন, আবার আমার অধীনেও সৈন্য আছে। যখন একজনকে বলি যাও, সে যায়, আর একজনকে যখন বলি এসো, সে আসে। আমার চাকরকেও যখন বলি এ কাজটা করো, সে তাই করে। এই কথা শুনে যিশু মুগ্ধ হলেন।
তার সঙ্গে যারা আসছিল তিনি তাদের বললেন,
আমি তোমাদের সত্যি বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির কোনো মানুষের মধ্যে কখনো দেখিনি। আর আমি তোমাদের বলেই রাখছি, পূব ও পশ্চিম থেকে অনেকেই এসে একদিন আব্রাহাম, ইসাক ও যাকোবের সঙ্গে স্বর্গরাজ্যের সেই ভোজসভায় পাশাপাশি বসবে। কিন্তু জন্মসূত্রে সেই রাজ্যে যাদের থাকারই কথা, তাদের সেদিন ফেলে দেওয়া হবে বাইরের অন্ধকারে। সেখানে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি।
তারপর যীশু শতানিককে বললেন,
আপনি এবার বাড়ি যান, আপনি যেমন বিশ্বাস করেছেন তেমনই হোক।
আর সেই মুহূর্তেই চাকরটি ভালো হয়ে উঠল। পরে এক সময় যীশু পিতরের বাড়িতে গেলেন। সেখানে তিনি দেখলেন পিতরের শাশুড়ি বিছানায় পড়ে আছেন, তার জ্বর হয়েছে। যীশু তার হাত একবার স্পর্শ করলেন আর সঙ্গে সঙ্গে তার জ্বর ছেড়ে গেল। সেদিন সন্ধ্যাবেলায় লোকেরা অপদূতে পাওয়া বহু মানুষকে যিশুর কাছে নিয়ে আসতে লাগলো, আর তিনিও শুধুমাত্র মুখের কথাতেই ওইসব বিধেয়ী আত্মাকে তাড়িয়ে দিতে লাগলেন। সেখানকার যত অসুস্থ মানুষকে সারিয়ে তুললেন তিনি। এইভাবেই সত্য হতে চলল প্রবক্তা ইশাইয়ার এই বাণী, তিনি নিজেই আমাদের সমস্ত দুর্বলতা হরণ করেছেন, নিজেই বহন করেছেন আমাদের যত ব্যাধির ভার। নিজের চারপাশে এত লোকের ভিড় দেখে যীশু এবার তার শিষ্যদের নির্দেশ দিলেন,
চলো এবার সাগরের ওপারে যাওয়া যাক।
সেই সময় একজন শাস্ত্রী কাছে এসে তাকে বললেন, গুরুদেব, আপনি যেখানেই যাবেন আমি কিন্তু সেখানেই আপনার সঙ্গে সঙ্গে যাব। যীশু উত্তর দিলেন,
শেয়ালের থাকবার গর্ত আছে, আকাশের পাখিরও বাসা আছে, কিন্তু মানবপুত্রের মাথা গোজবার জায়গাটুকুও নেই।
তখন তার শিষ্যদের একজন তাকে বললেন, প্রভু, অনুমতি দিন, আমি আগে আমার বাবাকে সমাধি দিয়ে আসি। যীশু উত্তর দিলেন,
না, তুমি বরং আমার সঙ্গেই চলো। মৃতদের সমাধি দেওয়ার কাজটা মৃতদের হাতেই ছেড়ে দাও।
প্রিয়জনেরা, আমরা প্রথমে কুষ্ঠরোগীর নিরাময়ের যে ঘটনাটি শুনলাম তা থেকে আমরা বুঝতে পারি যে সেই কুষ্ঠরোগীটি সুস্থতা লাভ করেছিল তার নম্রতা ও যিশুর প্রতি গভীর বিশ্বাসের কারণে। এরপর রোমীয় সেনাবাহিনীর একজন শতানিকের আশ্চর্য বিশ্বাস ও দয়ালু মনোভাবের কথা আমরা শুনলাম। সেই শতানিক কিনা তার চাকরের সুস্থতার জন্য যিশুর কাছে গিয়েছিলেন, আর তিনি চাননি যে তার মতো একজন নগণ্য পাপীর বাড়িতে যিশু আসুক। তাই তিনি যিশুকে বলেছিলেন, আপনি শুধু আদেশ করুন, তাহলেই আমার চাকরটি সুস্থ হয়ে উঠবে। কি আশ্চর্য বিশ্বাস এবং নম্রতা আমরা দেখতে পাই সেই শতানিকের মধ্যে। তাই তো প্রভু যিশু বলেছিলেন,
আমি তোমাদের সত্যি বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির কোনো মানুষের মধ্যে কখনো দেখিনি।
এরপর যিশু পিতরের শাশুড়ি সহ আরো বহু মানুষকে সুস্থ করে তুলেছিলেন। তারপর আমরা দেখলাম যে একজন শাস্ত্রী যখন যিশুর কাছে এসে বললেন, আপনি যেখানেই যাবেন আমি সেখানেই আপনার সঙ্গে সঙ্গে যাব, তখন যিশু তাকে বললেন,
শেয়ালের থাকবার গর্ত আছে, আকাশের পাখিরও বাসা আছে, কিন্তু মানবপুত্রের মাথা গোজবার জায়গাটুকুও নেই।
অর্থাৎ যিশু আমাদের বোঝাতে চাইছেন যে তাকে অনুসরণ করা মানে আমাদের জীবনে অনেক বাধা আসবে। তার পথ অনুসরণ করা মানে সেই পথে আছে অনেক দুঃখ কষ্ট। যিশুকে অনুসরণ করা মানে এই নয় যে আমরা ধনী হয়ে উঠব বা লোকের কাছে জনপ্রিয় হয়ে উঠব, বরং যিশুর সঙ্গে এই যাত্রা কঠিন এক যাত্রা। অন্যদিকে যিশু আবার তার শিষ্যদের মধ্যে একজনকে বলছেন,
তুমি বরং আমার সঙ্গেই চলো, মৃতদের সমাধি দেওয়ার কাজটা মৃতদের হাতেই ছেড়ে দাও।
অর্থাৎ যারা এখনো জীবন রাজ্যের সন্ধান পায়নি এবং তার সন্ধান করেও না, তারা আধ্যাত্মিক অর্থে মৃত। তাই যারা ঐশ্বরাজ্যের কাজ করার জন্য আহুত হয়েছে তারা যেন আর পেছনে ফিরে না তাকায়, কারণ প্রিয়জনের চেয়েও যিশুকেই তাদের বেশি ভালোবাসতে হবে আর সবকিছু ছেড়ে যিশুর সঙ্গেই চলতে হবে। কিন্তু যারা এই পৃথিবীতে শুধুমাত্র নিজেকে নিয়েই ব্যস্ত থাকে তাদের জন্য প্রভু যিশু বলেন,
যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবেই, কিন্তু আমার জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু তা রক্ষাই করবে।